আসসালামু আলাইকুম। বিএনপির বিরুদ্ধে এবার কঠোর প্রতিবাদ জানালেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রতিবাদ জানিয়েছেন, যদিও এটা তিন দিন পর কিন্তু প্রতিবাদটা জানিয়েছেন। এর আগে তেইশ তারিখে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য ওনার নেতৃত্বে কিন্তু ইসিতে গিয়ে জামাতের যে প্রতিষ্ঠান আছে ইসলামী ব্যাংক এবং যে হাসপাতালটা আছে ইবনে সিনা হাসপাতাল, এরা যেন নির্বাচনের কোনো কর্মকর্তা কোনো কর্মচারী বৃন্দ যেন নির্বাচনী দায়িত্ব পালন করতে না পারে, জামাতের চার প্রতিষ্ঠানের কথা কিন্তু বলে এসেছেন। এই যে ডক্টর আব্দুল মঈন খান বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ওনার নেতৃত্বে কিন্তু ইসিতে কিন্তু এই অভিযোগটা দিয়ে এসেছিলেন জামাতের বিরুদ্ধে নালিশটা। তাদের ভয় যে সবকিছু জামাতের হয়ে গেছে, হয়ে যাচ্ছে, হয়তো তারা যদি কাজ করে তাহলে আহ জামাত ক্ষমতায় যাবে, এই সেই এগুলো ভয় হচ্ছে বিএনপির। এজন্যই কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে কিন্তু বিএনপি নির্বাচন কমিশনে গিয়ে জামাতের প্রতিষ্ঠানগুলোতে থেকে যেন কোনো কাজের কোনো কাজ লোক নেওয়া না হয়, নির্বাচনী দায়িত্ব দেওয়া না হয়, এই অভিযোগটা কিন্তু করে এসেছেন। আজকে কিন্তু এসে আহ দেখতে পেলাম আমরা আহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এর প্রতিবাদ জানিয়েছেন, যদিও অনেক দেরিতে, তিন দিন পর কিন্তু প্রতিবাদটা জানিয়েছেন, ছাব্বিশ তারিখে প্রতিবাদটা জানিয়েছেন। এখন এই যে জামাত দেরিতেও প্রতিবাদটা জানালো, কিন্তু এই যে সাথে সাথে আমার যেটা মনে হয় সাথে সাথে প্রতিবাদটা জানানো উচিত ছিল। জামাতে তো আরো শক্ত হতে হবে, বিএনপিকে কোনো এখানে ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। কেননা সামনে যেটা দেখা যাচ্ছে যে জামাত ক্ষমতায় যাবে এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। সারা বাংলাদেশের মানুষ কিন্তু ধারণা করতেছে এবং সব জায়গা থেকে কিন্তু এরকম একটা বার্তা দিতে বার্তা কিন্তু আসতেছে, বিশেষ করে প্রবাসীরা তুরস্ক থেকে, চীন থেকে, আমেরিকা থেকে সহ রাশিয়া, সব জায়গা থেকে কিন্তু এই বার্তাটা আসতেছে যে জামাত এবার ক্ষমতায় আসতে পারে। সাধারণ মানুষ, গ্রামের মানুষরাও কিন্তু তাই বলতেছে, বিভিন্ন জরিপেও কিন্তু তাই উঠে আসতেছে যে ক্ষমতায় এবার জামাত আসতে যাচ্ছে। বিএনপির কিন্তু বেশ ভরাডুবি হয়েছে, কিন্তু তারপরেও জামাতের এই দুর্বলতা, তিন দিন পর এসে প্রতিবাদ জানিয়েছেন। যাই হোক, প্রতিবাদ জানিয়েছেন, কঠোর প্রতিবাদ কিন্তু জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপির এইসব এই যে বিএনপি এটা করার কারণ আছে, ইসিতে গিয়ে যে অভিযোগটা করেছেন, তারা জামাতের এসব প্রতিষ্ঠান থেকে কোনো লোক যদি নির্বাচনী কাজের দায়িত্ব পালন না করে, তারা মানে বিএনপির হয়তো নির্বাচনে ভোট চোর করাটা বা বিএনপির একটা রাজনৈতিক কৌশল, ভোট ব্যাংক দখল করাটা, এটা একটা হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করতে পারে, এটা তাদের রাজনৈতিক কৌশল। দেখা যাবে যে এই যে বিয়ে আরো যে ব্যাংকগুলো আছে, যেমন মির্জা আব্বাস দখল করেছে এবং আওয়ামী লীগেরও লেসপেন্সার যারা আছে, এরা কিন্তু এখন বিএনপির ব্যাংকগুলো যারা ছিল আওয়ামী লীগের, তারা কিন্তু পালিয়েছে। ঠিক ওই বিএনপি নেতা কর্মীরা, বিএনপি নেতারা কিন্তু দখল করে নিয়েছে। যেমন এস আলমের টাকার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কিন্তু সালাউদ্দিন আহমেদ দেখাশোনা করতেছেন এখন। এরকম বাকি যে ব্যাংকগুলোর কথা কিন্তু বলে নাই, শুধুমাত্র হাতে গোনা চারটার কথা বলেছেন কিন্তু।
এদের মধ্যে ব্যাংক আছে আর হাসপাতাল আছে, এই চারটার মধ্যে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা হাসপাতাল। এইগুলোতে কিন্তু খুবই ভয় আছে বিএনপির। তারা মনে করে যে এই যে কিছুদিন আগেও তো ডক্টর ইউনূসের কাছে গিয়ে অভিযোগ করেছিল বিএনপি যে প্রশাসন থেকে শুরু করে সরকার, উপদেষ্টা পরিষদ সব জামাতকরণ হয়ে যাচ্ছে, সব জায়গায় এখন বিএনপি জামাত দেখতেছে। আসলে দেখা যাচ্ছে যে এই যে বাকি যে ব্যাংকগুলো আছে, বাকি যে শিক্ষা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো কি বিএনপি দখল করে নাই? ব্যাংকগুলো তো বিএনপি দখল করেছে বেশিরভাগ ব্যাংক। তাহলে সেই ব্যাংকের নাম কেন দিল না? তারা শুধুমাত্র চারটি ব্যাংকের নাম দিয়েছে। যেমন এর আগে কিন্তু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছিলেন যে সতেরোটি বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতের, আর অথচ বাকি কয়েকশো বিশ্ববিদ্যালয় আছে না, বা অনেকগুলো কিন্তু আরো বিশ্ববিদ্যালয় আছে প্রাইভেট, তারপর সরকারি, সেগুলোর কথা কিন্তু বিএনপি বলে নাই, রিজভী কিন্তু বলে নাই। তার মানে সেগুলো বিএনপি দখল করে নিয়েছে, শুধুমাত্র সতেরোটাই জামাত দখল করেছে। ঠিক সেরকমই এখানে এই যে ইসিতে যে অভিযোগ জানিয়েছেন ডক্টর আব্দুল মঈন খান বিএনপির নেতৃত্বে, সেইখানে শুধুমাত্র চারটে প্রতিষ্ঠানের কথা বলেছেন, তার মানে বাকিগুলো বিএনপির। বাকি যারা ভোটের কাজ করবেন, নির্বাচনী দায়িত্ব পালন করবেন, তারা বিএনপির। এটা বিএনপি বলে দিচ্ছে, এটা আমরা বলতেছি না। বিএনপির বার্তা থেকে বোঝা যাচ্ছে যে বাকিগুলো বিএনপির। তাহলে বাকিগুলো যদি দায়িত্ব পালন করে তাহলে নির্বাচনটা কেমন হবে আপনি একটু ভেবে দেখেন। ইসলামী ব্যাংকে তারা ইসলামী ব্যাংকের কোনো সহায়তা নেবে না, নির্বাচনী সহায়তা কেউ কে নির্বাচনী দায়িত্ব পালন করতে দেবে না, কেননা ওই যে জামাত সংশ্লিষ্ট একটা ব্যাংক, এবং ইবনে সিনা হাসপাতালের কাউকে নেবে না, কোনো কর্মকর্তা কর্মচারী বৃন্দকে নেবে না। কিন্তু বাকি যে হাজার হাজার আরো হসপিটাল আছে, ব্যাংক আছে হাজার হাজার, তা সেগুলো কিন্তু চলবে। তার মানে বোঝা যাচ্ছে সেগুলো বিএনপির। এই যে জামাত তিন দিন পর এসে এই যে বিএনপির প্রতি যে ক্ষোভ প্রকাশ করলো, এটা অনেক আগে আরো ক্ষোভ প্রকাশ করে কঠোর ভাষায় কিন্তু প্রতিবাদ জানানোর দরকার ছিল। জামাতের উচিত এখন লিস্ট করে। এ যাবত আমি মনে হয় দেখেছিলাম সতেরোটা না কয়টা ব্যাংকের কিন্তু মালিক দখল করে নিয়েছে বিএনপি। যেমন টিভি চ্যানেলগুলো কিন্তু বিএনপি দখল করেছে, আর টিভি দখল করেছে বলু, বৈশাখী টিভি, মাই টিভি, সময় টিভিও কিন্তু দখল করেছিল, একাত্তর টিভি দখল করেছে বিএনপি। এইভাবে কিন্তু বেশ কয়েকটা টিভি চ্যানেল, যে বাংলা ভিশন ইশরাক হোসেন কিন্তু দখল করেছে। এরকম করে কিন্তু বিএনপি মিডিয়া দখল করেছে, যেমন ব্যাংকগুলো কিন্তু দখল করেছে। বিএনপি যেহেতু অভিযোগ করেছে যে জামাতের চার প্রতিষ্ঠানকে নেবে না, নির্বাচনী কোনো দায়িত্বে দেবে না, তার মানে বাকি প্রতিষ্ঠানগুলো আপনাকে ভেবে নিতে হবে ওগুলো বিএনপির দখলে আছে অথবা দখলে প্রায়। যেমনটা রিজভী যেমন বলেছে সতেরোটি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর এগুলো জামাতের, তার মানে বাকি যে আরো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, সেগুলো বিএনপির, বিএনপি ওগুলো দখল করে নিয়েছে অথবা দখল করার খুবই কাছাকাছি। এটা আসলে বুঝতে হবে।
তো জামাত যেহেতু প্রতিবাদ এখন জানিয়েছেন, এর আগেও কিন্তু কঠোর প্রতিবাদ করে জামাতের উচিত ছিল যেগুলো বিএনপি দখল করা ব্যাংক আছে সেগুলো লিস্ট খুঁজে খুঁজে বের করে নির্বাচন কমিশনে ওগুলোকে লিস্ট আকারে দেওয়া, যাতে ওই ওনারা কেউ কোনো দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে কিন্তু বিএনপি সোজা হইতো। এইভাবেই কিন্তু বিএনপিকে সোজা করতে হবে। এখন সময়টা আসলে দুই দলেরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা, যেহেতু দুই দলে দীর্ঘদিন থেকে কিন্তু নির্যাতিত, বিএনপিও নির্যাতিত, এটাকে মানতে হবে, জামাতও নির্যাতিত, নির্যাতিত অনেক জুলুমের শিকার হয়েছে তারা, বিএনপি জামাত। তো এখন শুধুমাত্র বিএনপি একাই বলে যাবে, জামাত বলবে না, তা আসলে তো হবে না। এজন্যই আমি বলি, এই যে জামাত নিন্দাটা জানিয়েছেন, ক্ষোভটা প্রকাশ করেছেন বিএনপির প্রতি, এটা আরো কঠোর ভাষা এবং অনেক আগে করা উচিত ছিল, সাথে সাথে পাল্টা প্রতিবাদ কিন্তু করা উচিত ছিল। তো দর্শক, আসলেই জামাত এত দেরিতে এসে ক্ষোভ প্রকাশ করলো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।